কথা শোন।
আস্তে আস্তে মেঘটা এইদিকে আসছে আমাদের এইদিকে। এবার আমাদের এইদিকে ঝেঁপে আসবে বৃষ্টি, মানে ওই সাইডটা থেকে ঝেঁপে বৃষ্টি।
প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজ হলো সোমবার, আর সোমবারের সকালে এখন বাজে প্রায় 7:30 7টা এরম বেজে গেছে, কারণ আজকে একটু দেরি করেই উঠেছি। সকালবেলা উঠেটেই দেখছি বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু মানে কি বলবো গাড়া গাড়া দিয়ে একটু দেরিতে উঠেছি। তো উঠেটেই তো চলে এসেছি এই দেখো রান্নাঘরে। রান্নাঘরে তো বাসন অনেকগুলো জমেছিল, আগের দিন বাসন মাজা হয়নি, তো সেইগুলো এখন পরিষ্কার করে নিই। চলো বাসনটা মেজে নিই। তোরা আজকে তো হলো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। আমাদের তো ঘরে গোপাল নেই, তাই আমাদের কোনো ব্যবস্থা নেই আসলে, তার জন্য আমাদের মানে সকাল থেকে মানে সেরকম তাড়াহুড়োও নেই, দেখতেই পাচ্ছ। তবে ইচ্ছা যদি থাকে, ভগবানের ইচ্ছা থাকলে একদিন না একদিন সেটা হবে। ইচ্ছা থাকলেও মানে একটা কথাতেই আছে না, সাধ থাকলে সাধ্যে মেটে না, আর সাধ্যে থাকলে সাধে মেটে না। তো বুঝতেই পারছো তোমরা সব কিছু। তো আমার তো মানে কি বলবো, স্বাদ আছে তবু সাধ্য নেই, আর সাধ্য আছে তো স্বাদ নেই, এইরকম একটা ব্যাপারের মধ্যে চলে। তো যাই হোক, চলো গ্যাসটাও মুছে ফেললাম। আর আজকে তো মানে কি বলবো, নিরামিষ খাবো বলে সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। নাই বা হল থাকলো আমার ঘরে গোপাল, আমি নিরামিষ খাবো আজকের দিনটা অন্তত পক্ষে। আর মায়ের মুখে শুনে এসেছি যে আজকে উপোস করলে মানে মানুষ হয়ে জন্ম নিলে উপবাস করতে হয়, কিন্তু যাই হোক আমার এখনও পর্যন্ত উপবাস করা হয়নি, মানে জন্মাষ্টমীর উপোস করা হয়নি। তো দেখি কোন দিন ভগবান সাথ দেয় সেদিন করব, তবে করব এটুকুনি ইচ্ছা আছে। তো চলো এই দেখো পেতেগুলো তো তরকারি চাপা দিই, তো সেগুলো পরিষ্কার করে নিলাম, সব কিছু পরিষ্কার। এই দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে ঝমঝমিয়ে, দেখতে পাচ্ছ? তো চলো আমার আদা গোলমরিচ চা রেডি।
খুব ঝিপি বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, দেখো আবার এগুলো দেখো বন্যা হয়ে যাবে। আমার মেয়েকে কাজ দিয়েছি বন্ধুরা, এই যে খাটটাকে গোছাতে বলেছি, আর জামা কাপড় কটা আমি বলেছি ভাঁজ করে রেখে দে, আর ঘরটা ঝাঁট দিয়ে দে। আজকে কাজ দিয়েছি আমার মেয়েকে। কটমট কটমট করে তাকাচ্ছে, খুব বদমাস, কোনোদিন কাজ করে না। ক্যামেরা ঢুকিয়ে দেবো।
মা, তুমি আমার একটা কাজ করে দাও, কাজ করে দাও একটা।
ও মা, ও মা, ও মা,
তুমি তো সারাদিন অনেক কাজ করো, আমার একটা কাজ করে দাও।
ওরে বাবরে, সারাদিন কাজ করি। ও কি শুনে শান্তি হলো। কারণ
আমি কাজ করি না মানে তুমি কি কাজ করো তাই না, কাউকে না কাউকে তো করতেই হবে।
আমাকে বলে কি না, তুমি কি করো সারাদিন, তুমি কি করো সারাদিন, কি করো সারাদিন।
সেটা আমি নিজেও চোখে কোনোদিনও দেখতে পাই না, সত্যি আমি চোখে দেখতে পাই না। কি সুন্দর লাগছে ওটা ওখানে, তাই না? কি সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনে নিয়ে এসেছে কালকে মেলায় গিয়ে, বন্ধুদেরকে দেখাস নি। এই যে
কত কিউট।
আর একটা ফুলদানি নিয়ে এসেছে, নিয়ে আয় ওটা, ওটা আগে নিয়ে এসেছে।
এটা
চলো আমি নিচে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ওদিকে ক্যামেরাটা নয়, হ্যাঁ এই যে এই ফুলদানিটাও নিয়ে এসেছে। এই যে নাও ধরো,
প্রপোজ করলে আবার মুখে কিছু বলো।
প্রপোজ করলাম। কি বলতে হয় আমি জানি না, কি বলতে হয় একটু শিখিয়ে দে।
ও প্রপোজ করলে
বাইরে কি ঝেপে বৃষ্টি এসেছে গো।
আমার দেখো এখানে একটা পিম্পল বেরিয়েছে,
ও এখন এই বয়সে বেরোই।
এখানে চলে গিয়েছে।
আচ্ছা কাজ করে নাও, এখন বেজে গেছে 10:30, অনেক বেলা হয়ে গেছে। বাপরে বাপ কি বৃষ্টি হচ্ছে গো। তো চলো আমি এখন নিচেই যাই, ভাত চাপিয়ে দিয়ে এসেছি। আমার সিঁড়ি দিয়ে জল পড়তে শুরু করে। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, এবার এখনো সবজি কাটা হয়নি, কি করে আমি এই আঁকাটাই মানে এই ওভেনটা চাপাবো।
এখানে ডাল হয়ে গেলে কড়াইটা মেজে নেবো। আর এদিকে তো বাসন মেজে নিয়েছি কিছুটা, শুধু প্রেশার কুকারটা রয়েছে, প্রেশার কুকারটা মেজে নেবো তাহলেই হয়ে যাবে। আর গ্যাসটা মুছে নেবো আর ওভেনটা মেজে নেবো। এটা করলেই আমার আজ মানে কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টা 48 মতন বাজে। দেখো আমার তো গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর এ দেখো বাসনের ঝুড়ি, বাসন রেখে দিয়েছি, এটাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
আজকে জন্মাষ্টমীর দিনে দেখো কি মানে,
দিকটা তুমি ছাদটা দেখো, এই দিকটা এত সুন্দর লাগছে, কি বলবো, এই দিকটা
হ্যাঁ হ্যাঁ দেখছি তো কি মেঘ উঠেছে, একটু ছাদে যাই,
ছাদে যাও একবার, এত সুন্দর লাগছে।
একটা রিলস করবি নাকি?
না স্নান করে নেবো।
দেখো কি মেঘ উঠেছে। আমাদের এইখানটায় পড়া বন্ধ হয়েছে, আর এই দিকটায় সাইডটায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে মেঘটা এইদিকে আসছে আমাদের এইদিকে। এবার আমাদের এইদিকে ঝেপে আসবে বৃষ্টি, মানে ওই সাইডটা থেকে ঝেপে বৃষ্টি আসছে। চলো পালাই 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 পালাই, বৃষ্টি চলে এসছে ঝেপে ঝেপে। ওরে বাবালে, দেখ কিরম বৃষ্টিটা ঝেঁপে ওই দিক থেকে আসছে। ভিজলে মানে শরীর খারাপ হবে
সেটা আমার এমনিও ঠান্ডা লেগেই আছে,
না, এই বৃষ্টিতে ভিজলে জ্বর সর্দি হচ্ছে।
আমার এমনিও ঠান্ডা লেগেই আছে।
তুই ফুল তুলে নিয়ে এলি?
হ্যাঁ
ফুল ওইখানে ফেরেকে টাঙানো আছে গজালের মধ্যে, আর ধূপও রয়েছে, জানতিস না বলে দিলাম।
সেটা আমি জানতাম না। বলছি আমার তো এমনিও ঠান্ডা লেগেই আছে, ভিজি, আমার তো এমনিও ঠান্ডা লেগেই আছে, একটু ভিজি না কি হবে?
আর এই ছাইগুলোকে নো নো নো, না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
গলা টিপে ধরবো।
সে তুমি গলা পরে টিপে ধরবে, আমি একটু যাই।
এ কি জ্বালাতন!
না না, এসো
না কথা শোন।
মরো কেন?
দেখ মানো, কথা শুনতে হয়, বৃষ্টিতে ভিজতে নেই, শরীর খারাপ, জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে। আমি কিন্তু ওষুধ এনে দেবো না, সিরিয়াস বলছি, গেট দিয়ে দেবো।
মায়া মায়া মুখটা দেখে একটু মায়া হয় না তোমার?
না, এখন ঘরটা মুছবো, ঘরটা মুছবো, হ্যাঁ ঘরটা মুছবো। এই গরমে প্লাজো পরে, হ্যাঁ, আর তুমি এখন প্লাজো বের করেছো।
আমি ফুল প্যান্ট।
এখানে মেয়ে পুজো করে দিয়েছে আজকে। দেখো সেই আগের খেপে বন্যা হয়ে গেছিলো, সেই রকমই বৃষ্টি হচ্ছে, কি সেই এক টানা বৃষ্টি হচ্ছে, কি ব্যাপক বৃষ্টি হচ্ছে দেখো। এত বৃষ্টি হচ্ছে, আবারও বন্যা হয়ে যাবে। পুরো মেঘলা করে আছে, অন্ধকার, আর গরম গরম করে মেঘ ডাকছে বলে চলে গেল কারেন্ট। এত মেঘ ডাকছে, কারেন্ট চলে গেছে। দেখো না কাণ্ড, আবার সেই আগের মতন বৃষ্টি। আর আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে পুরো ভাসিয়ে দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তো আমি এইমাত্র স্নান করে এলাম, এখনও মাথা থেকে গামছা খুলিনি। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 3টে বাজতে চললো। চলো এখন ভাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার আজকে যেহেতু জন্মাষ্টমী, একটু তালের বড়া ফুলুরি তো বানাতেই হবে। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করে নিই। কি রান্না বান্না করেছি একবার দেখে দিই। পোস্ত দিয়ে আলু ভাজা, এই যে আলু পোস্ত, বাঙালির আলু পোস্ত, ঘটির আলু পোস্ত, বাঙালদের নয় ঘটির আলু পোস্ত। আর এই যে মুগ ডাল করেছি, আজকে নিরামিষ করেছি বন্ধুরা।
বন্ধুরা দেখো, সত্যি কথা বলতে কি জানো তো, এই সময় না তাল পাওয়াই যায় না। তাও তো ভাদ্র মাসের প্রথম দিকে জন্মাষ্টমীটা পড়েছে বলে তবু তাল পাওয়া যাচ্ছে, শেষের দিকে পড়লে না একদমই তাল পাওয়া যায় না। তো শাশুড়ি মাও একটা তাল দিয়েছিল, রেখে দিয়েছিলাম ফ্রিজে, অতটা তাল লাগবে না। আবার ভাইও এসেছে আগের দিন, একটা মা তাল পাঠিয়ে দিয়েছে, ওটা তো অনেক দিনকার তাল, কেমন হবে না হবে তাই জন্য আবার মা একটা পাঠিয়ে দিয়েছে। তো এই তেলটা দেখছি বেশ ভালোই শক্তপোক্ত রয়েছে, ছালগুলো তো ছাড়ানোই যাচ্ছে না, টেনে টেনে অনেক কষ্টে ছাড়ালাম। বেশ ওপর থেকে মনে হচ্ছে নরম, কিন্তু ভিতরে বেশ ভালোই শক্তপোক্ত আছে। তবে তালটা দেখো মিষ্টি হবে, দেখেই বোঝা যাচ্ছে, কালো কুচকুচে তাল। একটা সময় ছিল বন্ধুরা এইরকম তাল কত খেয়েছি, এইরকম তাল ছাড়াতো ওই শাঁস থেকে, মানে ওই যে খোলা থেকে একটু একটু শাঁস লেগে থাকে সেগুলোকে বের করে করে খেতাম। আর আমার একটা বর্মা ছিল, মানে একটাই আমার বর্মা, তো বর্মা তালের রুটি বানাতো, খেতাম। আর এইরকম তাল যখনই ভাঙতো ডাকতো, এই তাল খাবি চলে আয়, তাল খাবি চলে আয়। তো গিয়ে তাল খেতাম। সত্যিই বলছি তখন একটা দিন ছিল ছোটোবেলায়। আসলে কি বলতো, ছোটোবেলায় না হজম শক্তিটা তো খুব ভালো থাকে, তার জন্য না তাল খেলেও মানে যা খাবে তুমি তাই হজম হয়ে যেত।
তো তাল খেতাম, কত কি না খেয়েছি, আর এখন সেই জিনিস মুখেও ঠেকাতে পারি না। তো যাই হোক, এই দেখো তালের শাঁস বের করে নিয়েছি। তো চলো তালের বড়া করব। তার আগে দেখো অনেকগুলো বাসন রয়েছে, বাসন কটা আগে ধুয়ে নিই। দুপুরবেলা খাওয়া হয়েছিল, সেই বাসন তো পরিষ্কার করা হয়নি, সেখানে দু তিনটে থালা ছিল। তারপর তাল মাছ মানে এই তালের শাঁস বের করলাম, সেখানে তিন চারটে থালা তোমার জড়ো হয়েছিল, তো মেজে পরিষ্কার করে নিই, নাহলে বেশি নিয়ে অনেক জমে যাবে। তো এ দেখো তালের ফুলুরি বানানোর জন্য প্রথমে তালের শাঁস তো নিয়েই নিয়েছি, তারপরে কালো জিরে, লবণ, এই দেখো আটা দিয়ে দিলাম। আর আগে তো না চিনি ব্যবহার করতাম, এখন দেখছি চিনির থেকে গুড় খাওয়া অনেক ভালো, চিনির খাওয়াটা একদমই ভালো না। তো গুড় দিয়ে দিলাম। আবার অনেকে গুড় পছন্দ করে না, তারা চিনি দিয়ে করে, কিন্তু আমি বলবো স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে গুড় আটা এটা দিয়ে করাই ভালো। তো যতক্ষণ না এই দেখো আটা অটো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আটাটা দিয়ে মেখে নিলাম। আর দিলাম কি বলো তো সুজি। এই দেখো একটু বেশি পরিমাণ সুজি দিলাম, সুজিটা দিলে বেশ মুচমুচে টাইপের হয়। কী আর করবো বলো, মধ্যবিত্ত পরিবারে তো পোস্তর যা দাম, পোস্ত তো দেওয়া যাবে না, তাই তোমার সুজি ব্যবহার করলাম। অনেকে পোস্ত দেয়, পোস্ত দিলেও খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম কালো জিরে। তো আমার এই দেখো মাখা রেডি। এইবার টপাটপ দেবো আর ভেজে তুলে নেব। ওদিকে তালের ফুলুরি তো হয়ে গেল, এবার আমি বানাচ্ছি গুড় পিঠে। গুড় পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। তো গুড় পিঠেটাও আটা দিয়ে বানাবো, তবে গুড় পিঠে তাল দিয়েও বানানো যায়, কিন্তু না আমি আর তাল দিলাম না, আমি গুড় পিঠেটা আটা দিয়েই বানাচ্ছি। তো আটা নিয়ে নিলাম বাটিতে, তারপর লবণ দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো আর কালো জিরে দিয়ে দেবো। দিয়ে মেখে একটা গোলা তৈরি করে নেবো। বেশ গোলাটা হবে তোমার বেশি পাতলাও নয় আর বেশি আটোও নয়, মাঝারি টাইপের গোলাটা হবে। দিয়ে সেটাকে তেলে ভেজে ভীষণ ভালো লাগে খেতে এই মানে গুড় পিঠেটা। এই তো দিলাম তোমাদেরকে আগে ভাগেই সব বলে দিয়েছি। তো একে একে এখন এই সব দেয়া হচ্ছে। তো দেওয়ার পর তো তেলে ভেজে নেব। আর আজকে ব্লগটা এই অবধিই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রিবেলা এই যে বড়া আর তোমার তালের ফুলুরি আর বড়া আর তোমার গুড় পিঠে বানিয়েছি বন্ধুরা। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর লাইক শেয়ার করে দিও বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এইগুলো নিজেদের খাওয়ার জন্যই করা হয়েছে, করতে হয় এগুলো। বললাম না আমাদের তো ঘরে গোপুসোনা নেই, তাই নিজেদেরই করা। গোপুসোনা থাকলে অনেক কিছু আইটেম বানানো যেত, তাই না? তো চলো টাটা।